সূরা মুমিনুন 18 নম্বর পারা 23 নম্বর সূরা আয়াত নম্বর 99 100। এই আয়াতের ভিতরে কারা আফসোস করবে মৌতের সময় আল্লাহ জানায় দিলেন। কিছু কিছু মানুষের যখন মৌত হয়, মৃত্যু আসে যায়, তখন কয় আল্লাহ আবার দুনিয়াতে পাঠায়া দাও, একটু সময় দিয়ে দাও, একটু সময় আবার বাড়ায়া দাও, আজকেই নিও না, মালাকুল মউত তারে নিয়ে দাও, একটু সময় আমারে দাও, একটু সময় দাও। কেন? লাআল্লি আমালু সালিহান তারাকতু ফিহা। আল্লাহ তাআলা বলেন লাআল্লি আমালু সালিহান, আমি যে নেকামলগুলো করি নাই, ভুল করছি, নামাজের আজান দিছিল, দোকানের ভিতরে বসেছিলাম, তাড়ি মারছি, চায়ের দোকানে গল্প করছি, রোজার দিন রোজা করি নাই, দিনের বেলা খাইছি, যে নেকামলগুলো করি নাই, ভুল করছি, একটু সময় দাও, এবার গিয়ে ভালো বলা আমলটা করব। আল্লাহ কয় কাল্লা, কখনোই আর সময় দেওয়া হবে না, এক সেকেন্ডেও দেওয়া হবে না, তোমাকে 50-60 বছর যা দেওয়া হয়ে গেছিল ওই সময়ে তুমি আমল করতে পারতা, করো নাই। তাহলে মৃত্যুর সময় দুইজন মানুষ আফসোস করে, যারা তার সদকা করে নাই আর যারা নেক আমল করে নাই। কারণ জান্নাতে যেতে গেলে আপনাকে নেক আমল লাগবেই। দুইটা শর্ত জান্নাতে যেতে গেলে, এক নম্বর হচ্ছে ঈমান আনা, দুই নম্বর হচ্ছে নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহাফ, সূরা কাহাফ, সূরা কাহাফের 107 108 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি তুমি দুইটা কাজ করতে পারো, ঈমান আনতে পারো আর নেক আমল করতে পারো, ঈমান আনতে পারো আর নেক আমল করতে পারো, এই দুইটা কাজ যদি করো, কিয়ামতের দিন জান্নাতের সর্বশ্রেষ্ঠ যে স্তর জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস দিয়া তোমাকে আমি আল্লাহ রিসিপশন জানাবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যেতে গেলে দুইটা শর্ত, ঈমান আমরা তো এনেছি, এখন নেক আমল করতে হবে। এই লোকটা আফসোস করতেছে যে আমি নেক আমল করি নাই, সময় মতো নামাজটা পড়ি নাই, রোজা করি নাই, নবীর আদর্শ দিয়ে জীবনটা করি নাই, সময় মতো দাড়িটা রাখি নাই, সারা জীবন বিলাতি কোদাল দিয়ে শুধু দাড়িটাই চাচ্ছিলাম। কথা ঠিক না বেঠিক? একটু সময় দাও, এবার গিয়ে নামাজ পড়বো, রোজা করবো, দাড়িটাও রাইখামো। আল্লাহ কয় কাল্লা, কখনোই হবে না, সময় দিছিলাম, কাজে লাগাস নাই। কথা ঠিক না বেঠিক? এইবার দেখুন তো দেখি কবরে গিয়ে কারা আফসোস করবে। একটা হাদিস বলি, কবরে গিয়ে কারা আফসোস করবে, হাদিসটা শোনেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আবদু ইযা উদিয়া ফি কবরি। আমার দিকে তাকায়, আমার দিকে তাকায়। বক্তা যে পদেরই থাক, 3 নম্বর 2 নম্বর 1 নম্বর এটা দেখার বিষয় না, বক্তা কি কথা বলতেছে, কার কথা বলতেছে এটা শোনে। বাংলাদেশে তো বর্তমানে ওয়াজের জগৎটা ধ্বংস হয়ে গেছে। ভাইরাসে যেমন মানুষের জীবন ধ্বংস করে, এই যে ডেঙ্গু ভাইরাস, করোনা ভাইরাস আছে না, হারপিস ভাইরাস, ঠিক বাংলাদেশে ম্যাক্সিমাম এই ভাইরাল বক্তাগুলা মানুষের ইমান আমল আর টাকা পয়সা সব ধ্বংস।
সেদিন এক বক্তা আসলো হেলিকপ্টার দিয়ে 1.5 লক্ষ টাকা নিয়ে, এগুলো 36 মিনিট কথা কইছে। কয় মিনিট? মিনিটে 5 মিনিটের চাইতে বেশি। তাহলে দেখেন, টাকা আল্লাহ আপনাকে দিছে, এটা আপনার টাকা না, আল্লাহর টাকা জমা রাখছে আপনার কাছে, হিসাব নিবে। টাকা কি আপনি? আল্লাহর টাকা আপনার কাছে জমা রাখছে। মালিকে যদি ম্যানেজারের কাছে টাকা জমা রাখে, যে কোনো সময় চাবে, হিসাব দিতে হবে। আপনি যেখানে সেখানে টাকা খরচ করবেন। যে বক্তা কোরআন হাদিস থেকে কথা কয় 1.5 ঘন্টা 2 ঘন্টা, তারে দাওয়াত দেন না। আপনি হেলিকপ্টার দিয়ে বড় লোকগিরি দেখায় 30 মিনিট কথা কয় না, 1.5 লক্ষ টাকা দেন আপনি, কিয়ামতের দিন আপনাকে আল্লাহর কাঠ করাই দাঁড়াইতে হবে। এর আগে কাঠ করাই দাঁড়াইতে হবে শ্রোতাদের। যে শ্রোতারা ভাইরাল বক্তা ছাড়া আসে না, শুধু ভাইরাল বক্তার ওয়াজ শুনতে আসে, ওই শ্রোতাদেরকে আগে আল্লাহর কাঠ করাই দাঁড়াইতে হবে। পরিষ্কার সবকিছু করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য। যে কোনো বক্তারা ওয়াজ শুনবেন, যতক্ষণ কোরআন হাদিস থেকে আলোচনা করবে তার কথা শুনবেন, কোরআন হাদিসের বাইরে যাবে উঠে চলে যাবে, এটাই হচ্ছে শ্রোতা। ঠিক না বেঠিক? বেজার হয়েছেন? আজকে এই ভাইরালের কারণে মাত্র বাংলাদেশে কয়েকজন বক্তা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বানাইতে। আমার কাছে বলে এই বক্তা নিয়ে এসে দেন, এই বক্তা নিয়ে এসে দেন। সুতরাং আপনারা দেখবেন।